This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
নমস্কার, নিউজ অ্যাট 2 শুরুতেই অবাক করা খবর। অবাক তো হতেই হবে। গত 3-4 বছর ধরুন Suvendu Adhikari বিজেপিতে জয়েন করেছেন 2020-র একেবারে শেষের দিকে, এটা 2024-এর একেবারে শেষ, মানে বছর চারেক। Suvendu Adhikari বেছে বেছে শব্দ প্রয়োগ করতেন, শব্দ ব্রহ্মের মতো মমতা ব্যানার্জি এবং তার দল আর তার প্রশাসনকে আক্রমণ করতে। সেই Suvendu Adhikari আচমকা শাসক শিবির মানে তৃণমূল কংগ্রেসের পাশে থাকার বার্তা দিচ্ছেন। বিশ্বাস করুন, বিধানসভায় এমনটাই হয়েছে। শাসক যে দাবি করছে যে এবার Kolkata ইউরোপ সরাসরি বিমান পরিষেবা চালু করতে হবে, কেন্দ্রের কাছে দরবার করতে হবে, Suvendu Adhikari সেই প্রস্তাবে সায় দিলেন। কি কনভারসেশন হয়েছে দেখাবো আপনাদের। Suvendu Adhikari কেন্দ্রের রাজ্যের প্রস্তাবে সায় দিয়েছেন। কোথাও কোথাও রাজনীতির বাইরে গিয়ে একসঙ্গে কাজ করতে হবে বলেছেন Suvendu Adhikari. রাজনীতির বাইরে গিয়ে ঐক্যমত্যের মধ্যে দিয়ে এই প্রস্তাব আনা হয়েছে, মানে শাসক বিরোধীর কোনো মতভেদ নেই। এই প্রস্তাবকে আমরা সর্বান্তকরণে সমর্থন করছি বলছেন Suvendu Adhikari. কেন্দ্র বাধা দিলে বিজেপির বিধায়করা যাবে। ভাবুন, কেন্দ্র মানে বিজেপি শাসিত কেন্দ্র, সেখানে বিজেপি নেতা বলছেন তারা তৃণমূলের পাশে, কেন্দ্রীয় অসামরিক পরিবহন মন্ত্রীর কাছে যাবে বিজেপি, যাবেন Suvendu Adhikari. বিধানসভায় বলেছেন এই কাজ হলে পশ্চিমবঙ্গের জন্য ভালো হবে। কেন্দ্র থেকে বাধা পেলে রাজ্যের পাশে থাকবে বিজেপি। তাহলে ভুল বোঝাবুঝি ভুলে গিয়ে শাসকের পাশে থেকে রাজ্যের মঙ্গলের জন্য বিরোধিতার রাস্তায় না হেঁটে শাসকের পাশে রাজ্যের বিরোধী দলনেতা Suvendu Adhikari. তাহলে ওই বাছাই শব্দগুলো কোথায় গেল? হঠাৎ এত আশ্বাস, এত সহযোগিতা কেন? এই প্রশ্নেরই উত্তর খুঁজবো। আমার সঙ্গে প্রদীপ্ত রয়েছে। প্রদীপ্ত, দেখো, ইনস্ট্যান্ট আমাদের যা মনে হচ্ছে দুটো কারণ হতে পারে। এক, শুভেন্দু মানে রাজনৈতিক সমীকরণটা কি হচ্ছে বিটুইন Suvendu Adhikari এবং তৃণমূল, সেটা তুমি বেটার বলতে পারবে। আর দুই হতে পারে এটাও 26-এর ভোটের আগে কোনো কৌশল, কারণ রাজ্যের টাকা আটকে রেখে কোনো লাভ হয়নি, মমতা ব্যানার্জি নিজে আবাসের টাকা দিয়ে দিচ্ছেন, শুভেন্দুরা এটা টের পাচ্ছেন হাড়ে হাড়ে।
দেখো, একেবারেই দ্বিতীয় কৌশলটা অনেক বেশি করে শুভেন্দু অধিকারীরা নিতে চাইছেন। তার কারণ রাজ্যের উন্নয়ন কোথাও স্তব্ধ হলে তার প্রভাবটা ভোট বাক্সে গিয়ে পড়ছেন, এটা হয়তো শুভেন্দুবাবুরা বুঝতে পেরেছেন এবং সেই কারণেই আজকে এভাবে রাজ্যের একটি প্রস্তাব এবং তাকে সর্বান্তকরণ শুধু সমর্থন নয়, কেন্দ্র থেকে যদি বাধা পান তাহলে আমরা একসঙ্গে যাব, এই কথাটি খুব গুরুত্বপূর্ণ।
একদম
আবার পাল্টা চন্দ্রিমা ভট্টাচার্য শেষ কবে এভাবে বিধানসভায় শুভেন্দু অধিকারীকে আলাদা করে ধন্যবাদ জানাচ্ছেন। তিনি বলছেন আপনি ভালো বলেছেন, আপনাকে ধন্যবাদ জানাই, আপনি আমায় বারংবার মাননীয়া বলেছেন। এই যে শাসক বিরোধীর যে সম্পর্ক গত কয়েক বছর ধরে বিধানসভার অন্দরে আমরা দেখে থাকি, তার থেকে আজকে একটা ব্যতিক্রমী ছবি অন্তত উঠে এসেছে। এর আগে আমরা দেখেছি দু একটি প্রস্তাব শাসক বিরোধী একসঙ্গে তারা করেছে, বাংলা ভাগের বিরোধিতা করে কিন্তু সেখানে ছত্রে ছত্রে শাসককে আক্রমণ করেছিলেন। শুভেন্দু অধিকারীর অপরাজিতা বিলেও একসঙ্গে তারা সমর্থন করলেও শাসককে আক্রমণ করেছিলেন, কিন্তু আজকে কোথাও আক্রমণ নয়, বরং অনেক বেশি পরামর্শ। এবং শুধু পরামর্শ নয়, Suvendu Adhikari রানওয়ে সম্প্রসারণের জন্য যে ধর্মীয় উপাসনা স্থল রয়েছে সেটা সরানোর জন্য সিদ্দিকুল্লাহ চৌধুরীর পরামর্শ নিতে শাসককে শুধু আজকে বলেছেন তাই নয়, যখন অধিবেশন কক্ষ থেকে বেরোচ্ছেন সেই সময় Suvendu Adhikari আলাদা করে সিদ্দিকুল্লাহ চৌধুরীর সঙ্গে এই বিষয়ে কথা বলেন যে যাতে ওই সম্প্রসারণের কাজ হয়, অর্থাৎ রাজ্যের উন্নয়ন কোথাও বাধাপ্রাপ্ত হলে শুভেন্দু অধিকারীরা হয়তো তাতে ভোট বাক্সে কিছুটা তারা আরও পিছনে চলে যেতে পারে, সেই কারণেই হয়তো।
প্রদীপ্ত সঙ্গে থাকো। তার মানে আসলে টার্গেট ভোট বাক্স 2026-এ বিজেপির ভোটের ঝুলি একটু হলেও বাড়াতে হবে। এর আগে বা 6টা বাই ইলেকশনে যা হলো সেখানে ওই বিরোধিতা করার জায়গায় দেখা যাচ্ছে যে মমতা ব্যানার্জি নিজেই শাসক, নিজেই বিরোধীর রোল প্লে করছেন, ফলে বিরোধী স্পেস কমে যাচ্ছে, ফলে শাসকের সঙ্গে থাকা বোধহয় ভালো, এরকম কি মনে হচ্ছে? আচ্ছা, চন্দ্রিমা ভট্টাচার্যের এত প্রশংসা করলেন Suvendu Adhikari, উনি কি বলছেন একবার শুনুন।
বিরোধী কিংবা সরকার পক্ষ এর মধ্যে কোনো বিরোধিতা থাকতে পারে না, সেই কিন্তু আজকে এবারে দেখলাম যে উনি এটা সহমত হয়েছেন যে এইটা নিয়ে একসাথে যাওয়া যেতে পারে।
কিন্তু এই প্রথম একসঙ্গে বললেন। শুভ উদ্যোগ।
উদ্যোগ তো ভালো নিশ্চয়ই।
আমার সঙ্গে ঝন্টু বড়াইক রয়েছেন। ঝন্টু বাবু, এমন একটা সিচুয়েশন ছিল বাংলায় যখন গাছ থেকে পাতা পড়লেও এই শুভেন্দু অধিকারীরাই বলতেন মমতা ব্যানার্জির দোষ, তারা এখন বলছেন আসুন সব ভুলে গিয়ে মতভেদ ভুলে আমরা একসঙ্গে কাজ করি। আপনি এর কি ব্যাখ্যা করছেন?
দেখুন, বিরল ঘটনা পিউ, গঙ্গাধর অধিকারী শ্রমমন্ত্রী ছিলেন, তিনি নাকি বিরোধীদের বিরোধিতার প্রশ্নে ইতিবাচক নেতিবাচক দুটো অংশ নিয়ে গুড পলিটিক্স অ্যান্ড bad politics এর ভাগটা প্রথম দেখিয়ে গেছিলেন বিধানসভায়। বিধানচন্দ্র রায়েরও নজির আছে। তার দীর্ঘ কত বছর পরে গঙ্গা দিয়ে কত জল বইয়ে যাওয়ার পরে এরকম একটা ইনস্ট্যান্ট দেখলাম। আমি বলছি কৌশল থাকবে, রাজনীতি থাকবে, তারপরেও এটা তো একটা শুভ দিক যে বিরোধীরা অন্তত বুঝতে পেরেছে যে গুড পলিটিক্স, যে মানুষের স্বার্থের রাজনীতিতে কোথাও যেন শাসকের অন্ধ বিরোধিতা না করে সহযোগিতার হাত ভরিয়ে দিলে বা বাড়িয়ে দিলে অন্তত ভোট ব্যাংকটাও সিকিওর থাকে। এটাও তো জনগণের জন্য ইতিবাচক এবং বহুদলীয় ব্যবস্থায় এটাই তো অলংকার যে পার্লামেন্টারি ফ্লোর টেস্টে বা বিধানসভার ফ্লোর টেস্টে সবসময় অন্ধবিরোধিতা চলে না।
একদম
আপনি বলছেন যে এই যে পার্টটা, এই পার্টটা কিন্তু বিলম্বিত বোধহয় যদি ধরেও নিয়ে এগোন, বাংলার ক্ষেত্রে একটা শুভ দিক উন্মোচিত করলো সেই যে গঙ্গাধর।
একদম, আমি আপনার সঙ্গে 100% একমত। ভোটের জন্য হলেও হোক, অন্তত মানুষের মঙ্গল হবে তো এতে। সঙ্গে থাকুন, আমি প্রদীপ্তর কাছে যাব। প্রদীপ্ত, আরো একটা ছোট প্রশ্ন, কোথাও কি বিরোধীরা ক্রাইসিসে পড়েছে? কারণ মমতা ব্যানার্জি নিজেই তার দলের, তার প্রশাসনের সমালোচনা করছেন, তিনি নিজেই খোলনলচে বদলাচ্ছেন, আবার তিনিই শাসক, মানে বিরোধীদের আর কোনো জায়গাই থাকছে না।
দেখো, বিরোধী পরিসর কিন্তু এই লোকসভা ভোটের পর থেকেই মমতা ব্যানার্জি নিজেই দখল করে নিচ্ছিলেন। কোন জায়গা থেকে তার সূত্রপাত? হকার উচ্ছেদ নিয়ে, পুরসভার কাজকর্ম নিয়ে মমতা বন্দ্যোপাধ্যায় যে ভাষায় সমালোচনা করেছিলেন তাদের পরিচালিত পুরসভার, ফলে সেই জায়গা থেকে এই লোকসভার পর থেকেই মমতা বন্দ্যোপাধ্যায় এই জায়গাটা দখল করার চেষ্টা করছেন যে বিরোধী আমি, শাসকও আমি।
একদম
ফলে সেখানে কোথাও ক্রাইসিসের জায়গায় হয়তো পৌঁছে যাচ্ছেন এই রাজ্যের সুকান্ত মজুমদার, Suvendu Adhikari, মোহাম্মদ সেলিমরা।
প্রদীপ্ত, তোমাকে ধন্যবাদ, সময় কম।
সেই
দেখুন, যদি শাসকই মানে মমতা ব্যানার্জি শাসক এবং বিরোধী দুটো রোলেই দেখা যায়, তাহলে বিরোধীদের কাছেই বা অপশন কি থাকে শাসকের সঙ্গ নেওয়া ছাড়া। তবে এর মধ্যেই তৃণমূলের অন্দরের আরো একটা খবর আপনাদের দিয়ে দিই। মহুয়া মৈত্রের বিরুদ্ধে এক কাট্টা হয়েছেন 6 বিধায়ক নদিয়া জেলার। তারা ইতিমধ্যেই নদিয়া সাংগঠনিক জেলার যে সভাপতি করা হয়েছিল মহুয়া মৈত্রকে, সেখান থেকে সরানোর দাবি তুলেছেন। কি নালিশ তাদের মহুয়ার বিরুদ্ধে, কেন তারা এক কাট্টা মহুয়ার বিরুদ্ধে, বলবে আমার সহকর্মী সৌরভ গুহ। সৌরভ।
দেখো, মহুয়া মৈত্রের সঙ্গে স্থানীয় বিধায়কদের লড়াই এটা নতুন কিছু নয়, এটা অনেক দিন ধরেই হয়ে আসছে।
হুম
কিন্তু এত কিছু জানার পরও বারংবার মহুয়া মৈত্রের ওপরই কিন্তু আস্থা রেখেছে তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়। কিছুদিন আগেই তিনি বিধানসভায় রুদ্ধদ্বার বৈঠকে শাসক দলের বিধায়কদের নিয়ে তিনি বসেছিলেন এবং বলেছিলেন যে তিনি চেয়ারপারসন, সমস্ত সিদ্ধান্ত নেবেন তিনি। এখন যে খবরটি উঠে আসছে তা হলো এই যে মহুয়া মৈত্রকে সভাপতি পদ থেকে সরান, এই দাবি, এই আর্জি নিয়ে কৃষ্ণনগর লোকসভা কেন্দ্রের অন্তর্গত 6 বিধায়ক তারা চিঠি দিলেন মমতা বন্দ্যোপাধ্যায়কে, চেয়ারপারসনকে এবং একই সঙ্গে সভাপতি সুব্রত বক্সিকে। তারা দুটি অভিযোগ তুলেছেন। এক হলো প্রতিটি বিধানসভায় সাংসদ হিসেবে মহুয়া মৈত্র বিধায়কের সমান্তরাল সংগঠন গড়ে তুলছেন এবং তাকে স্থানীয় রাজনীতিতে পাওয়া যায় না, বা মূলত তিনি দিল্লির রাজনীতি নিয়ে ব্যস্ত থাকেন, ফলে সেই জায়গা থেকে তাকে সভাপতি পদ থেকে সরানো হোক, এই আর্জি তারা জানিয়েছেন এবং যে কোনো কাউকে করলেই তারা মেনে নেবেন।
আচ্ছা,
এটা খুবই গুরুত্বপূর্ণ। এই আর্জি আগেও জানানো হয়েছিল, এবার কোনো অন্যরকম ফল হয় কিনা নিশ্চিতভাবে রাজনৈতিক মহল সেদিকে তাকিয়ে থাকবে। পিউ।
ধন্যবাদ সৌরভ তোমাকে। মহুয়া মৈত্রর বিরুদ্ধে যখন ঘরেই এত বিদ্বেষ, তখন কি বলছেন শান্তনু সেন, তৃণমূলের সাংসদ, প্রাক্তন সাংসদ, এবং একই সঙ্গে বিজেপির বক্তব্য শোনাবো।
তৃণমূল কংগ্রেস একটা ঐক্যবদ্ধ পরিবার। দূরবীন দিয়ে অনেক গোষ্ঠীদ্বন্দ্ব খোঁজার চেষ্টা করেন, বহু অপপ্রচারও আমরা দেখেছিলাম, কিন্তু নির্বাচনের ফলাফল প্রমাণ করে দিয়েছে মানুষ তৃণমূল কংগ্রেসের সাথে আছে। এবং এক্ষেত্রেও তৃণমূল কংগ্রেসের যে শৃঙ্খলা রক্ষা কমিটি বা দলীয় গঠনতন্ত্র আছে, সেই গঠনতন্ত্রের মধ্যে দিয়ে দল যা সিদ্ধান্ত নেওয়া নিশ্চিত করে নেবে।
এর মধ্যে আরো একটা খবর এবং ছবিটা দেখলে আপনার মনে দাগ কাটবে, কারণ প্রমোটার রাজের অভিযোগ এবং শাসক ঘনিষ্ঠ বলে প্রমোটার রাজ দেদার চলছে, অভিযোগ বহু পুরনো। এবার মহিলারা, এলাকার মহিলারা বেরিয়েছেন, শুধু পুকুর বুঝিয়ে প্রমোটিং নয়, গাছ কেটেও প্রমোটিং করার অভিযোগ। এই যে দেখুন, এই গাছগুলোর সঙ্গে মহিলারা ওতপ্রোতভাবে জড়িয়ে রয়েছেন, তাদের জীবনযাত্রার সঙ্গে এই গাছগুলোর সম্পর্ক রয়েছে। বহু পুরনো গাছ কাটা যাবে না প্রমোটিং করতে গিয়ে, তাই গাছগুলোকে জড়িয়ে এই প্রতিবাদে সামিল এই মহিলারা। আমার সঙ্গে শুভতোষ রয়েছে মালদা থেকে, যেখানকার ঘটনা। শুভতোষ আরো বলতে পারবে। শুভতোষ, এই ছবিটাই তো আমাদের নজর কাটছে,
হ্যাঁ, একদমই তাই। এখনো পর্যন্ত আমার পেছনে বহু মহিলাই আছেন যারা এইভাবে গাছটাকে ধরে আগলে রেখেছেন। একরকম এক কথায় বলা যায় যে পাহারা দিচ্ছেন। কারণ শুধু গাছ নয়, পাশেই একটা জলাশয় রয়েছে যেটা ইতিমধ্যেই প্রমোটাররা আবর্জনা স্তূপ ফেলে ফেলে ভরানোর চেষ্টা করেছিল এবং সেই জলাশয়টাও কিন্তু তারা ভরাট করে দিচ্ছে এবং আশেপাশের যে গাছ সেটা কেটে দিয়ে তারা এখানে প্রমোটিং করতে চাইছেন। এবং যাদের বিরুদ্ধে অভিযোগ, যে দুই প্রমোটার, তারা কিন্তু খুবই ঘনিষ্ঠ, মানে তার একজন প্রমোটারের স্ত্রী আবার কিন্তু তৃণমূলের কাউন্সিলর। এবং শুধু তাই নয় যে এখানকার যে চেয়ারম্যান রয়েছেন কৃষ্ণেন্দু নারায়ণ চৌধুরী, তাদেরও খুব কাছের প্রমোটার বলেই কিন্তু পরিচিত। এবং সবচেয়ে বড় বিষয় যে তারা অভিযোগ করছেন যে পুরসভার মদত রয়েছে এই প্রমোটিংয়ের পেছনে।
একটু কথা বলো না মহিলাদের সঙ্গে।
কারণ যে বাধ্য হয়ে এই মহিলারা নেমেছেন। এই তোমাকে আমি প্রথমেই একজন মহিলার কাছে যাচ্ছি যিনি ক্যান্সারে আক্রান্ত এবং তিনি এই মুহূর্তে, তিনিও কিন্তু 75 বছর বয়স তার, এবং তিনিও এসছেন যে কি এখানে আপনারা গাছ আগলে ধরে কি করতে চাইছেন, আঁকড়ে রাখছেন কেন?
কেন আমাদের জায়গা, আমরা এখানে থাকবো, এখানে সব কিছু আমাদের এখানে হয়। হ্যাঁ,
গাছ কি কি কাদের বিরুদ্ধে অভিযোগ? গাছ কেটে নিতে?
আমাদের গাছ কেটে নিয়ে বলছে আমরা এখানে ফ্ল্যাট করব, বা সেই জন্য আমরা তাও কেন দিব, ফ্ল্যাট করতে দিব কেন?
হ্যাঁ হ্যাঁ, তা আপনি তো নিজে অসুস্থ, কত বয়স আপনার?
এটা আমাদের জায়গা। তবে আমি 75 না 76 বছর বয়স, আর এই জায়গা এখান থেকে থাকি।
মানে বহুকাল আগে থেকেই
তারপরে হ্যাঁ হ্যাঁ, আমি এখানেই, আমার এখানেই জন্ম, এখানেই আমার বিয়ে, এখানেই আমার সব।
এই জায়গাটাতে আপনারা প্রমোটিং করতে দেবেন না।
এই না, আমরা।
একই রকম অবস্থা। তোমাকে বলছি যে এইদিকেও আছেন কিছু মহিলা, যিনি মানে আজ কালকেও ছিলেন এবং আজকে সকাল থেকেও তিনি আছেন।
হ্যাঁ।
এইভাবে গাছটাকে ধরে তিনি আগলে রেখেছেন। এই কি কেন কেন এইভাবে আগলে রেখেছেন?
না না, এটা আমাদের গাছ, গাছ আমাদের প্রাণ। কারণ এই 75 বছর ধরে, 70-75 বছর ধরে আমরা এই গাছগুলোকে মানুষ করেছি। আর গাছও কাটতে দিব না, জলাশয়ও ভরতে দিব না।
আপনার মুখ্যমন্ত্রীকেও তো চিঠি করেছে।
হ্যাঁ, মুখ্যমন্ত্রীকে করেছি, ফরেস্ট অফিস করেছি, বন দপ্তর করেছি, চেয়ারম্যানকে করেছি, সমস্ত ডিএমকে করেছি।
কিন্তু শুভতোষ, আমরা আবেগটা বুঝতে পারছি, কিন্তু এভাবে তো আগলে রাখা সম্ভব নয়। কটা গাছ বাঁচানো যাবে? পুলিশ কোথায়? প্রশাসন কি করছে?
হ্যাঁ হ্যাঁ, একদমই তাই। আমরা এই বিষয়ে চেয়ারম্যান কৃষ্ণেন্দু নারায়ণ চৌধুরীর সঙ্গে কথা বলেছিলাম, তিনি অবশ্য জানিয়েছেন যে এখন তার কাছে নাকি কোনো অভিযোগ আসেনি, কিন্তু আমাদের কাছে যে সেই অভিযোগের যে কপি আমাদের কাছেও রয়েছে এবং সেখানে স্পষ্ট দেখা যাচ্ছে তারা প্রশাসনকে তো জানিয়েইছেনই এবং প্রশাসনকে তো জানিয়েইছেন, পাশাপাশি মুখ্যমন্ত্রীকেও তারা চিঠি করেছেন, একই সাথে পুরসভাকে চিঠি করেছেন।
আমরা দেখাচ্ছি।
তো তাহলে এখনো পর্যন্ত ব্যবস্থা নিচ্ছেন না কেন?
একদম মোদ্দা প্রশ্ন এটাই।
এই সমস্ত
শুভতোষ, তোমাকে অনেক ধন্যবাদ। শুনুন, যে কাউন্সিলর, এলাকার যিনি কাউন্সিলর কি বলছেন, কৃষ্ণেন্দু নারায়ণ চৌধুরী কি বলছেন শুনুন।
এটা ভেস্টল্যান্ড এবং ডোবা হিসাবেই এখানে রেকর্ড করা আছে। প্রমোটার একটা থ্রেট দেওয়ার চেষ্টা করছে যে এইখানে আমরা প্রমোটিং করব। শোনা যাচ্ছে বিষ্ণুপদ ঘোষ এবং সন্তোষ কর্মকার প্রমোটার।
কি প্রমোটার?
নিশ্চয়ই এখানে পৌরসভার মদত আছে।
সব মিথ্যা কথা, এগুলো আমার কোনো এ নাই, এখানে কোনো ব্যবসা নাই, কোনো কারবারও নাই। আর আমি কোথাও জলাভূমিও ভরাট করছি না, আর কোথাও গাছও কাটছি না। আমি আমার নামে কোনো এখানে কোনো জায়গাও নাই। মিথ্যা অভিযোগ, এটা চক্রান্ত করছে এগুলো।
আমার কাছে কোনো অভিযোগ আসেনি, অভিযোগ হলে অ্যাকশন হবে। সবাই জানায়নি আমাকে, আমি জানলে আমি অ্যাকশন নিই। এগুলো এসেন্সিয়াল ম্যাটারকে আমি ছাড়ি না।
ঝন্টুবাবুর কাছে যাব। ঝন্টুবাবু, এ তো প্রমোটিং রাজ রুখতে চিপকো আন্দোলন, কিন্তু এই মানুষ আবেগ দিয়ে কত দূর এগোবেন যদি প্রশাসন সাহায্য না করে?
আমি আপনাকে পিউ বলি, 2019-এ 14 তারিখ বা ডিসেম্বরের 14 তারিখে মমতা ব্যানার্জি পরিষ্কার বলেছিল সাধারণ মানুষের উদ্দেশ্যে প্রেস ব্রিফ করে যে কোনো জলাভূমি বা অবৈধ নির্মাণের কোনো অভিযোগ থাকলে আমায় জানাবেন। আবার ঠিক 2016-তে দ্বিতীয়বার তিনি কিন্তু একই রিপিটেশন করেছেন যে জলাভূমি ইয়ে করলে পুলিশকে ব্যবস্থা নিতে হবে, পুলিশ এটাকে ডিল করবে, পুলিশকে নির্দেশ দিয়েছিলেন। তারপরে 2020 সালে কিন্তু জলতন্ত্র চালু করে, যে জলতন্ত্রের ড্রোনের মাধ্যমে সারা পশ্চিমবঙ্গে কোথায় অবৈধ জলাভূমি অবৈধভাবে ইয়ে করা, অবৈধ নির্মাণ, এগুলো দেখবে। আমি বলছি এই ব্যবস্থাগুলোর পরেও এই ঘটনাগুলো প্রমাণ করে যে এগুলো সমস্ত কেতাবি হয়ে গেছে। কারণ আপনি দেখাচ্ছিলেন যে মুখ্যমন্ত্রীর কাছে পর্যন্ত ওরা গেছে, আমি ছেড়ে দিলাম স্থানীয় প্রশাসনের কথা।
হ্যাঁ,
মুখ্যমন্ত্রী আপনার ধরুন অনেক ব্যস্ততায় থাকেন, তার তো সহায়ক বাকিরা তাকে নিশ্চয়ই ইনফর্ম করেছে। দ্বিতীয়, বিরোধীরা কোথায়? আজকে সাধারণ মানুষকে চিপকো আন্দোলন করতে হচ্ছে, তার মানে একটা জিনিস তো প্যারালাল, যে প্রশাসন যেখানে ওদের পাশে আছে এই অবৈধ নির্মাণকারীদের পাশে, দ্বিতীয় বিরোধীরাও জরাগ্রস্ততায় ভুগছে, জরাগ্রস্ততায় বিরোধীরা, ফলে মানুষকে রাস্তায় নামতে হচ্ছে এবং একদম বাস্তব সত্য মানুষের।
একদম একদম, সঙ্গে থাকুন, সঙ্গে থাকুন। দেখুন, একদিকে তৃণমূল নেতা ঘনিষ্ঠ প্রমোটার, তিনি পুকুর বুজিয়ে ফেলছেন, গাছ কেটে ফেলছেন, এলাকার মানুষ মহিলারা রাস্তায় বেরিয়ে গাছ জড়িয়ে ধরে আগলে দাঁড়িয়ে আছেন, গাছ কাটতে দেব না। সম্ভব এভাবে গাছ বাঁচানো, প্রমোটিং রাজ রোখা সম্ভব। সঙ্গে রয়েছে শাসক দলের মদত।
এদিকে আর এক তৃণমূল নেতা আরামবাগে, তিনি নাকি চাকরি দেবেন বলে লক্ষ লক্ষ টাকা তুলেছেন, তারপর চাকরি তো পাওয়াই যায়নি। সেই চাকরি যখন চাইতে গেছেন তারা যে টাকা দিলাম চাকরি কোথায়, তখন তিনি অস্বীকার করেছেন চাকরি দিতে। তারপর পুলিশে কমপ্লেন হয়েছে, সেই কমপ্লেনের পর তিনি এলাকা ছাড়া হয়েছেন। তারপর আবার যে প্রতিবাদী যারা ছিলেন সেই প্রতিবাদীদের ডেকে মারধর, বিশেষ করে মহিলাদের চড়, ঘুষি, লাথি, বাঁশ দিয়ে মারা হয়েছে বলে অভিযোগ। চাকরির টাকা ফেরত দেব এই টোপ দিয়ে বাড়িতে ডেকে এভাবে অত্যাচার করা হয়েছে। উত্তেজনা গোঘাটের পশ্চিমপাড়া পঞ্চায়েতের সুন্দরপুরে। শুনুন কি অভিযোগ।
চাকরিদের নাম করে টাকা নিয়েছিল, আজ 2 বছর ঘুরোচ্ছে টাকা দেবো টাকা দেবো বলে, কিন্তু টাকা দেওয়ার কোনো নাম নেই। আমার দাদিমা ওই বাড়িতে টাকাটা আনতে গেছিলো আজকে, সেই জন্যে মারধর করা হয়েছে।
লাথি মেরেছে আর হ্যাঁ।
লাথি মেরে পায়ে করে আর।
আজ 1.5 বছর আমাকে প্রত্যেক দিন ডেট দিচ্ছেন, আজ দিয়ে দেবো, কাল দিয়ে দেবো। কতটা? 3.5 লক্ষ টাকা।
দেখুন, এই টাকা দিয়ে চাকরি দেওয়ার নাম করেই তো লক্ষ লক্ষ কোটি কোটি টাকার দুর্নীতি। তার জেরেই প্রাক্তন শিক্ষামন্ত্রী এখনো জেলে রয়েছেন, কোর্ট অস্বীকার করছে বেল দিতে। এরপরেও তৃণমূলের এই ছোটখাটো স্থানীয় নেতারা, যাদের নাম এলাকার বাইরে কেউ জানেন না, তাদের কোনো ভয় ডর নেই, কেউ কিচ্ছু পরোয়া করে না। এটা কোন সিস্টেমে চলে রাজ্যের শাসক দল? প্রশ্ন ওঠে। প্রশ্ন এটাও উঠছে, আমাদের পড়শি দেশ বাংলাদেশ এবার কোন সিস্টেমে চলবে? আফগানিস্তান মডেল ফলো করবে নাকি? কারণ বাংলাদেশে মৌলবাদীরা ফতোয়া জারি করেছে মহিলারা বাজারে যেতে পারবেন না। একটা ভিডিও ভাইরাল, শুনুন
ভাইয়েরা, কারো কোনো মহিলার কাছে আগামীকাল থেকে কোনো কিছু বিক্রয় করব না, কোনো জীব জানোয়ার বিক্রি করব না। দৃষ্টি আকর্ষণ করা যাচ্ছে, আগামীকাল থেকে প্রত্যেক দোকানের সামনে পর্দার ব্যবস্থা রাখতে হবে এবং সেই পর্দা প্রত্যেক নামাজের সময় ঝুলিয়ে দিতে হবে। অর্থাৎ প্রত্যেক নামাজের সময় বেচা কিনা বন্ধ থাকবে। আগামীকাল থেকে এই মার্কেট এলাকায় কোনো মহিলা প্রবেশ করবে না। যদি কোনো মহিলা আসে, আমরা তাদেরকে সুন্দর করে বুঝিয়ে ফিরিয়ে দিব।
এটা কি হচ্ছে। চলুন সুমন, আমার সহকর্মী, ওর থেকে আরো জানবো। সুমন, এটা দেখেই তো ভয় করছে। আমাদের প্রতিবেশী দেশ, বাংলা যার ভাষা, সেখানে এই ফতোয়া।
দেখো, আমরা বলতাম যে স্থাপত্য ভাস্কর্য সংস্কৃতির দিকে বাংলাদেশ অনেকটা এগিয়ে থাকে অন্তত, কারণ তাদের শিল্পকর্মে সেগুলোর প্রভাব পাওয়া যায়। তবে এই যা ফতোয়া, এখানে বলতে হচ্ছে বাংলাদেশ তালিবানি কায়দায় চলছে, অন্তত এমনটাই মনে হচ্ছে দেখে পুরোটা। তোমাকে বলে রাখি, আমাদের সেন্ট্রাল গভর্নমেন্টের কাছে একটা টপ সিক্রেট রিপোর্ট জমা করেছেন আমাদের গোয়েন্দারা, যেখানে তারা বলছেন যে বাংলাদেশের পুলিশ প্রশাসনের উপর থেকে ইউনিট সরকারের যে দখল তা প্রায় উঠে যেতে চলেছে। তার কারণ দুটো জঙ্গি সংগঠন পুরোপুরি একবারে দখলদারি চালাচ্ছে বাংলাদেশের, নাম হচ্ছে জামাত এ ইসলামী আর হরকত ইল জিহাদি। এই জঙ্গি সংগঠনগুলো স্বাভাবিকভাবে তালিবান এবং আল কায়দার ফরম্যাটে চলে। তাই এই ফতোয়াগুলো আমাদের দেখতে হচ্ছে।
আচ্ছা,
কট্টরপন্থীরা রাস্তায় নেমে এভাবে ঘোষণা করার সুযোগ পেয়ে যাচ্ছেন ভয়ডরহীনভাবে। স্বাভাবিকভাবে গোটা বাংলাদেশ জুড়ে যা চলছে, যেভাবে সংখ্যালঘুদের উপর অত্যাচার নির্যাতন চলছে, এই জঙ্গি সংগঠনগুলো থাবা বসাচ্ছে বাংলাদেশের উপর, তা কিন্তু পড়শি দেশের এই ছবি দেখে আমাদেরও কার্যত আমরা ভীত সন্ত্রস্ত হয়ে পড়ছি এবং আমরা বিপাকে পড়ছি বলাই চলে।
এক্স্যাক্টলি। সুমন, তোমাকে ধন্যবাদ। ঠিক এই আশঙ্কার কথাই শুভেন্দু অধিকারীর গলায়। তিনি বলছেন যা আজ বাংলাদেশে হচ্ছে, দুটো দিন অপেক্ষা করলে আমাদের এখানে হবে।
তালিবানি সরকার সংবিধান বদলে ওখানে ওদের যে পার্সোনাল ল আছে তাকে এনফোর্স করতে চাইছে।
নিউজ 2 শেষ করবো, হাতে সময় কম, সঙ্গে থাকুন।